ডাকসু নির্বাচনী প্রচারণা শেষ, আগামীকাল ভোট। এ বিষয়ে আরো জানবো, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে রয়েছেন আমাদের সহকর্মী শুভ খান। শুভ, প্রচার প্রচারণা তো শেষ, কাল ভোট। কোন শিক্ষার্থীর সাথে কথা হয়েছে কিনা, তারা আসলে কেমন নেতৃত্ব চান জানাবেন।
জি কৌরি, আপনাকে ধন্যবাদ। আপনাকে যদি জানিয়ে রাখি যে শত জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আগামীকাল সকাল ৮টা থেকে শুরু হচ্ছে ডাকসুর সেই কাঙ্ক্ষিত নির্বাচন। ইতিমধ্যে আপনি যেমনটি বলছিলেন যে গতকালকেই কিন্তু রাত ১১টা পর্যন্ত ছিল ডাকসু নির্বাচনের প্রচার প্রচারণার সর্বশেষ কার্যদিবস। আজকে থেকে কিন্তু বিশ্ববিদ্যালয় এরিয়াতে কোনো প্রচার প্রচারণার কার্যক্রম নেই এবং ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়াতে ভোটের আগের দিনের যে একটি ভাব গম্ভীর্য একটি মুহূর্ত, সেটি কিন্তু বিরাজ করছে। শিক্ষার্থীদের উপস্থিতি রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং শিক্ষার্থীদের প্রত্যাশা যে যে দলই জয়ী হোক না কেন, যে প্রার্থী জয়ী হোক না কেন, শিক্ষার্থী বান্ধব ক্যাম্পাস করে দিবে, নিরাপদ ক্যাম্পাস করবে এবং ডাকসুকে যাতে কোনো দলীয়করণ না করা হয় এমনটাই প্রত্যাশা সকল শিক্ষার্থীদের। আপনারা জানেন যে ডাকসুতে প্রায় ৪৮% নারী ভোটার রয়েছেন এবং সর্বমোট প্রায় ৪০ হাজারের মতো ভোটার রয়েছেন এবং আগামীকাল সকাল ৮টা থেকে ভোট শুরু হবে, ভোট শেষ হবে বিকাল ৪টা পর্যন্ত। ইতিমধ্যে ৮টি সেন্টার কিন্তু করে দেওয়া হয়েছে এবং ৮১০টি বুথ কিন্তু করে দেওয়া হয়েছে। সকল শিক্ষার্থী মুখিয়ে আছে যে আগামীকাল সকালে ডাকসুর কাঙ্ক্ষিত ভোট তারা দিবেন এবং এই ভোটের মাধ্যমে তাদের ডাকসুর যে সদস্য যারা তারা জয়ী করবেন, আসলে এরা ছাত্র শিক্ষার্থীদের হয়ে কাজ করবেন এমনটাই প্রত্যাশা করছেন। করি।
শুভ, ধন্যবাদ আপনাকে।